হ্যালো জেনজেটবাসী, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এন্ড আমি অনেক বেশি ভালো আছি, কেননা আজকে আমরা খেলতে যেতেছি just cause 2 second episode, মানে সেকেন্ড পার্ট। সো আজকে গত পর্ব কি ছিল আমি একটু বলে দিই। গত পর্বে আমরা একটা মিলিটারি বেসের মধ্যে সম্ভব I think ওই জায়গায় আমরা প্রথম পর্বে একটা প্রেসিডেন্টকে আর তার ছেলেকে টেররিস্ট একটা অ্যাটাকের আর কি যুক্ত ছিল, তো ওই জায়গা থেকে আমরা তাদেরকে রেস্কিউ করতে যাইতেছিলাম। বাট এমন সময় টেররিস্টরা আমাদের উপরে আক্রমণ করে অ্যান্ড তারপর আমাদের হেলিকপ্টার ব্লাস্ট হয়ে যায় অ্যান্ড আমরা নিচে পড়ে যাই। নিচে পড়ে আমরা আমাদের যে কতগুলো ইয়ে আসছিল, মেমোরি ছিল, মেমোরি কার্ড ছিল, যেগুলোর মধ্যে আমাদের পার্সোনাল ডাটা ছিল, ওগুলো সব নিচে পড়ে গেছে, যার কারণে এখন ওগুলোকে আমাদের উদ্ধার করতে হইতেছে। তো উদ্ধার করতে গিয়ে আমরা অনেকগুলো মিলিটারি বেস ডিস্ট্রয় করছি, প্লাস অনেকগুলা মিশন করছি। তো এই পর্বে আমরা সেইখান থেকেই শুরু করব। তো চলুন শুরু করা যাক। ওকে, গেম হইতেছে স্টার্ট অ্যান্ড দেখি আজকে কি হয়। আজকে তো ভাই উড়া দুরা ভাই ডিস্ট্রাকশন করবো খালি।
Use the grappling hook to latch onto the chopper hull. I'll drop you off so you can pick up the last memory card.
এই হচ্ছে আমাদের গেমের character, যে কিনা মারাত্মক লেভেল ডিস্ট্রাকশন করতে পারে, মানে মাথা নষ্ট করার মতো। গেমের ক্যারেক্টার বলতে এ হচ্ছে এমন একটা ক্যারেক্টার ভাই, যে কি আর বলবো, মানে বলতে পারেন যে ইনি হচ্ছে জাতীয় স্পাইডারম্যান। ইনি এনার স্পাইডি সেন্স দিয়া বুঝছেন এক এক জায়গায় উঠে যায়, আমি বুঝতে পারি না। আমি একটা আর উঠি। ওকে, আমি আর একটা আর্মোর পার্ট পাইলাম এই জায়গায়। অ্যান্ড আমি এখন এটার ফায়ার করবো। ও গাইস, এটা তো ইয়া শেষ ভাই, দোনোটা বন্দুকের ইয়া শেষ ভাই। এই আমার কাছে আরেকটা ওয়েপেন আছে, যেটাতে আমি এই যে ভাই এটার মাথায় কি লাগানো আছে আমি শিওর জানি না। এই জায়গায় কিছু বন্দুক রাখা আছে, আমি এগুলো উঠাবো। এগুলো কি রাখা আছে? ওকে, আমি একটা বোম পাইলাম, গ্রেনেড পেলাম I think. Grenade মেরে দিছি, কি হয়েছে? খারাপ না ভাই আসলেই। ওকে গাইস, আমার এইদিকে যাইতে বলতেছে, আমার জন্য একটা হেলিকপ্টার আসছে। তো এখন আমি এইটাকে উঠবো, হেলিকপ্টার উঠে যাইগা। গাইস কি বলবো, এন্ড সামনে আমার আগায় নিয়ে যেতেছে, তো আমি এখন সামনে চলে যাবো helicopter উঠে।
Okay, hotshot, hang tight. I'm gonna make a pass around that building.
Get your guns out and deal with any rooftop hostiles.
Okay guys, তো আমার এই জায়গা থেকে নামা যাওয়া উচিত।
You always have to do it your way, huh?
এই এই এই
Get on with the mission then.
ভাই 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 ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, হায় হায় হায়, এই শিট ম্যান, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি তো শেষ ভাই। না আল্লাহ, কিভাবে বাইচে আছে আমি নিজেও জানি না ভাই। উপরে উপরে যেমনি হোক স্পাইডারম্যান সেন্স দিয়ে এখন আমার উপরে যেতে হইব। ওকে গাইস, ওকে গাইস, তো প্রায় কাছাকাছি এসে পড়ছি। এন্ড আরেকটু ভাই, কি ল্যান্ডিং করলাম বুঝলাম না কিছু, মানে মাথা ঢুকতেছে না। ওকে, এই জায়গায় আরেকটা, এন্ড উপরে ওই জায়গায় আমাদের হেলিকপ্টার সম্ভবত I think এই জিনিসটা কাজ করছে। খারাপ তোর এটাই না ফালা দিম এবার। ও আচ্ছা, ও এই পড়ে যেতেছি, আমি তো পড়ে যেতেছি। এটার মধ্যে বাজে আমি উপরে উঠে গেলাম। তারা তারা হ্যাঁ, আমারে মারবি, আমারে মারবি, আমার ওই ওই ওই, আল্লাহ, এটা ব্লাস্ট হলে আমি শেষ। সেন ভাই শোন, হ্যাঁ রে ভাগ্য ভালো ভাই, কোনো মতো বাইচে গেছি, আনাইলে তো আমি তো শেষ হয়েছিলাম, আজকে আমার অবস্থা শেষ। ওকে গাইস, 48টা এমও পাইছি। এখন আমার যেতে হবে সামনে। না ভাই, এটার উপরে কোনো খরচ ছিল না। ও ম্যান, দেখি নিচে কি আছে। এই ড্যাম ড্যাম ড্যাম, দৌড়ে দৌড়ে এদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে ফায়ার করতেছে যেহেতু, তো আমি এখন পিছন হয়ে যাব যাতে আমাকে যেন ধরতে না পারে। নাম নাম। এখন এই জায়গায় I think, এই যে এই জায়গায় আর এই জায়গাতে, এটা হচ্ছে আমাদের হেলিকপ্টার। সো এই জায়গায় দুইটা মিনি গান বসানো আছে। এখন এই যে মিনি গান যেই লোকগুলো চালাইতেছে ওদেরকে কি এখন ইয়ে করতে হবে আমার? I think এটার মধ্যে আছে নাকি? নো, এটার মধ্যে নাই। এর নিচে একটা মেমোরি কার্ড আছে I think, তো এটা এখন আমার উঠাইতে হইব গিয়া। আমি এটা উঠাই নি। এন্ড you কি হইলো ভাই?
Sam, damn it, I have to pull back.
Okay guys,
Find some explosives and take them out. Then I'll come pick you up.
oh damn man, দুইটা ক্যানন বের হইছে এন্ড এটা আমাদের হেলিকপ্টারকে ইয়ে করতেছে, ফায়ার করার চেষ্টা করতেছে। তো আমি এই জায়গায় কিছু বন্দুক উঠাই নি। এইটি ঠিক আছে ভাই, এই বন্দুকটাই পারফেক্ট পুরা।
এই আমার তুই ফায়ার করতেছিস, তাই সেটাও শেষ। I think এটা শেষ। এই জায়গায় একটা আছে। ওরে ভাই, ওরে তো পুরো মারতে মারতে উড়ে উড়ে আলেছি। এই মিসাইলগুলো ব্লাস্ট করে দিই। ওকে গাইস, এখন আমার ইয়ে করতে হবে, এগুলো ফায়ার করার কোন জায়গায় ফায়ার করতে হয়, কোন জায়গায় ভাই? What the hell man? আও ম্যান, আবার কে ফায়ার করে? কই থেকে ফায়ার করে ভাই? I think ওই জায়গা থেকে, উপরে থেকে, বাট আমার এটা দেখা লাভ নাই, আমার জাস্ট এখন ইয়ে করতে হবে। তুই কি ওই জায়গায়? ওকে, এটাও ডিস্ট্রয় করা ডান। এখন এটা আমি ডিস্ট্রয় করবো কেমনে ভাই? মানে ক্লু তো পাইতেছি না। এটা দিয়ে মারলে কাজ। এই আরেকটা কোন জায়গায়? ওকে, আশেপাশে আর কেউ আছে? এটা তেলের ট্যাঙ্কার আছে, বাট এটা আমাদের দেখা লাভ নেই, আমার এখন জাস্ট ইয়ে করতে হবে, এই দুইটা ক্যানন ইয়ে করতে হবে, নাহলে আমাদের হেলিকপ্টার সামনে আগাইতে পারবো না। ওকে, কাজ হয়েছে। ওকে গাইস, তো দুইটা গ্রেনেড মেরে এটার আমি ডিস্ট্রয় করছি। সামনে একটা ইয়ে আছে, I think repair kit আছে, তো এগুলো আমি নিয়ে নিই, এগুলো আমার ওয়েপেন ক্রাফটিং করতে কাজে লাগবো। তো এই জায়গায় আবার দুইটা গ্রেনেড মারি, একটা, এই দুইটা। বুম! ইয়ো গাইস, আমরা দুইটা Canon destroy করে দিছি।
Job. I'm coming back to pick you up as fast as I can.
এখন আমাদের I think তেল ট্যাঙ্কারটা কি করবো ভাই?
Keep yourself alive.
এটা পিস্তল দিয়ে ফাটাই না না ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ,
God damn it, Kane! You better get a move on!
I'm inbound. Stand fast and give 'em hell.
কই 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 যাস, কই যাস ভাই, কই যাস? আমার সাথে একটু কথা বল। ও তোরাই আইছস না?
Running out of options, Kane.
Don't worry. Use the grenades. Do your stuff. I'll be there soon.
Well, you better make it quick, or you'll have to bring me back in a dog food can.
The idea appeals to me, but somehow I doubt it's gonna happen.
ও ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, আল্লাহ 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 আল্লাহ, সর্বনাশ, এটা আমারই খেয়াল লাগবো পুরা। এখন আমি কি করবো? আমার তো বন্দুকে কোনো ইয়াও নাই। এটার মধ্যে কিছু ইয়ে আছে,
This is getting ridiculous, Kane. Next time it's you on the ground and me in the chopper.
ওরে এটা দিয়ে মাইরে দিছি আমি।
Chain of command, baby.
হ্যাঁ, ওটা ও মারা গেছে নাকি?
All about chain of command.
এই বেটা করস কি? আগে এগুলোর মারতে হবে ভাই। আরে রিলোড হচ্ছে না কেন? হ্যাঁ এই তো
Go, go, go! Get out of there now!
তো আমি এখন হেলিকপ্টার উঠে গেলাম গাইস। এন্ড ও আমার মারতেছে, বাট ওরে আমি মারবো আগে। তারা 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 ওরে মারতে পারতেছি না। ইয়ো ম্যান, কি লেভেলের ডিস্ট্রাকশন হয়েছে ভাই, দেখছেন? পুরো আর্মি ক্যাম্প একবার উড়াই দিছি ভাই। এজেন্সি মিশন হয়ে গেছে কমপ্লিট, আমাদের ফার্স্ট মিশন কমপ্লিট করে দিছি ভাই। তো সেকেন্ড পার্টে এখন আমরা কোথায় যাবো জানি না, আমাদের এই হেলিকপ্টারটা যে জায়গায় নিয়ে যায় আমরা ওই জায়গায় চলে যাব। তো গাইস হেলিকপ্টার তো প্রায়, কি রে ভাই হেলিকপ্টার দুলতেছে কে?
So much for the element of surprise.
Yeah? Oh, you think we blew our cover?
And আমাদের Main character helicopter ভিতরে এসে পড়ছে।
You got the memory cards, so I guess we're still one step ahead.
এন্ড এটা আমাদের এটা হচ্ছে আমাদের ইয়া হেল্পার আর কি, সরি হেল্পারই তো বলবো, কি বলবো,
And where does that step take us?
The agency's last contact here on Panau, Carl Blaine.
কেন ওই তো আমাদের সবসময় অ্যাসিস্ট করে।
What's his story?
A Swedish ex-charity worker, now a professional gambler and alcoholic.
Are we trust a guy like that?
Okay, তো ওই জায়গায় helicopter একটা গান ইয়া করা আছে, but এটা আমাদেরকে লাভ নেই, আমি এটা স্কিপ করে দিই ভাই।
No, but we've got no choice. Blaine knows more about this island than anyone.
এটা স্টোরিটা এতটা ভালো না, বাট এটার মধ্যে যে অ্যাকশনগুলো ব্যবহার করেছে, অ্যাকশন প্লাস যে মিশন, তারপর হচ্ছে যেই fighting সিনগুলো, এগুলো আমার কাছে সত্যি অনেক সুন্দর লাগে।
Okay, here we are. Let's go find Blaine.
Okay, here we go.
People of Panau, it is I, your beloved president. Today I have issued the order to close down and clear out the den of foreign meddlers called Panau Falls Casino.
Okay, এটা হচ্ছে আমাদের সেই ইয়া, কি বলে এটাকে, এটা হচ্ছে সেই president যে কিনা terrorist অ্যাটাকের সাথে জড়িত।
All foreign nationals in this casino will be rounded up and tried before deportation.
এখন তারা গিয়ে আমার ধরতে হইব।
Let it be known that those who harbor foreign criminals and unpatriotic scum will be brought before the court and
সামনে একটা বাইক আছে ভাই, বাইকটা চালাতে পারবো? আমার না বাইকের প্রতি খুবই মন ভাই।
I've seen some dumps in my time.
tried as traitors.
But this place?
This country is under siege by unsound and immoral immigrants.
কই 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 কোথায় ভাই তোমরা কোথায় আছো?
It's worse than we expected.
Long live Panau.
Who are you and what is your business here?
ও ভাই কে জানি গান point করছে।
I'd be careful now.
We're friends of Carl's.
What the-
Huh. Carl has no friends.
Apart from you, Jade Tan, you're his girl, right?
Huh. You must be spooked.
এবার এটা কি হইতেছে?
Spooks, hoping to talk to Carl.
You're way too late, lady. He's at the casino.
What? That casino?
Sure, that's where he makes his living.
Yeah, we're dying ain't much of a living. We need to get there fast.
okay Guys, এটা কোনো Casino টেসিনোর কথা যাই বলতাছে।
Then you better hop on. They'll swat that bird out of the sky on sight.
And গেমের main Character যে অ্যাসিস্ট্যান্ট, এ ওকে আর কি গান পয়েন্ট করে
I gotta go, but I'll keep an eye on you. Help you out if I can.
So, honey, let's go.
বলছে যে তুমি কে? ওর তো কোনো বন্ধু ছিল না।
Adios.
And ও বলতেছে যে না আমি ওর বন্ধু। এন্ড আমাদের মেইন ক্যারেক্টার বলতেছে যে না হ্যাঁ আমাদের বন্ধু, ওর কিছু করো না। ওকে, তো ও আমাদের এখন আমাদের এই যে নতুন বন্ধুটা, ও আমাদের নিয়ে যাবে এখন এক ক্যাসিনোতে,
Your stop.
থানারায়া Paul's casino.
If you hurry, you might just save his salty ass.
okay, পল খেলা হয় সম্ভবত তো এই জায়গায়।
You don't think too highly of
I think পল কি ভাই আমি নিজেও তো জানি না, বললে তো দিলাম।
If the government Gets their hands on Carl, they'll sure come looking for me too. So as of right now,
আরে ভাই থো তো, আমার এখন মিশন করা দরকার, আমি জাস্ট মিশন চাই। I want mission man. Casino bust. Okay, তো আজকের মিশন হইছে ক্যাসিনো বাস্ট। না, গ্র্যাপলিং হুক যাবে না। ওকে, তো আমাদের দৌড়ায় দৌড়ায় এখন যাইতে হইব ওই জায়গায়। ভাই কি দৌড়াইতেছে আল্লাহ জানে। ও ওই জায়গায় আশেপাশে আছে ভাই, এগুলো লুট করে নি। ভাই ওই জায়গায় কিছু এনিমি আছে ভাই। বিরক্তিকর। আরে আরে আরে, আমি আমার বোম আমার এই জায়গায় কাছে মারিয়ে দিচ্ছি তো শালা। ওকে গাইস, আমার লুটপাট করা কমপ্লিট। আয় আয় আয়, মারবি আমার, মারবি আমার, মারবি। সাহসটা কত ভাই, ও আমাকে মারতে চেষ্টা করতেছে, মানে বুঝতে পারতেছেন আমার মেইন ক্যারেক্টার ভাই, এটা হচ্ছে হিরো, হিরো, বুঝতে পারছো ভাইয়া? ওকে গাইস, খুনাখুনি মারামারি চলতেছে, বাট I don't care. এ ভাই আমার বন্দুকটা ফালাইছে আমি তো। কই কই কই, একেবারে দিবি, একেবারে এক টানে, এক টানে একেবারে শেষ। ওরে ভাই, ওরে ফায়ার করতে করতে একবারে পিছে ফালাই দিছি ভাই, দেখছেন বিষয়টা? ওকে, তো এখন আমার কোন জায়গায় দিতে হবে ভাই? এই ফালাইতে কিন্তু ভালোই লাগতেছে। Wow man, just look at the view man. এটা 2010 সাল না কত আরো আগের গেম ভাই, বাট এটার ভিউ। ওকে গাইস, দেখেন ভাই ভিউটা দেখছেন ভাই, কড়া অস্থির লেভেলের ভিউ ভাই। ওকে, আমি এগুলো না দেখে আমার সামনে কতগুলো এনিমি আছে ওগুলো মারতে হইব। কই?
Watch out for that demolition officer.
ওকে, আমি গাড়ির উপর উঠে গেছি। কি মারতে হইব ভাই এখন? কারে? ও ভাই সাহেব, সামনে কিছু একটা আছে I think. এখন এটা আমার ধরতে হইব। তুমি কি এতক্ষণ ধরে ফায়ার করতেছিলে আমারে ভাইয়া? ওরে বাবার, এই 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 এই, আল্লাহ রে ভাই, আমি তো শেষ আজকে গেছিলাম ভাই। ও নিজের সাথে কতগুলো এক্সপ্লোসিভ রাখছিল ভাই, ভাগ্যিস আমি একেবারে ইয়া করে দিছি।
The hostiles have deployed breaching charges. If they get inside, Blaine is toast. Disarm them.
Okay guys, ওকে, তা আমিও মনে হয় I think bomb মারতে পারবো এখন থেকে। ওকে, এই জায়গায় বোম ফিট করে দিছি। এখন এটা কি ডিটোনেট করতে হবে, I think blast করতে হবে। তো এটা কিভাবে করতে হবে আমি শিখাই দিতেছি, একটু দূরে গিয়ে নি। ও ম্যান, করার তো বিষয়টা। আমি আরেকটা আর্মরের পার্ট পাইছি। তো এখন I don't care about this, আমার জাস্ট এখন মিশন দরকার। সামনে কতগুলা দেখতে পাইতেছি, কই ভাই? ওরে বাবা, যাইতে পারবো? যাইতে পারবো না। এটার উপর উঠে গেলাম গা। এই জায়গায় যায় আরেকবার, একেবারে আমার উপরে উঠতে হইব।
You can always grapple hook your way up these towers.
আমি স্পাইডারম্যান, এটা হচ্ছে দেশীয় স্পাইডারম্যান। দেশীয় স্পাইডারম্যান কি করবে এখন? সে উপরের তলায় চলে যাবে, একেবারে উপরে, যাতে সে মেন ভিলেনকে হারাতে পারে। ওকে গাইস, হ্যাঁ আমি ঝুলে ঝুলে মারতেছি গাইস, অসাম লেভেলে কিন্তু। হ্যাঁ ওকে, মজা লাগতেছে কিন্তু খেললে, এই গেমটা কিন্তু অসাম লেভেল আছে ভাই। ওকে গাইস, গানটা সোয়াইপ করে নিলাম। এন্ড এই গানটা নিয়ে মেশিন গাছে কাজে লাগে ভাই, মেশিন গানটা সময় মতো। এই জায়গায় আশেপাশে কোনো ইয়ে দেখতেছি না আমি। এ ভাই কোনো এনিমি নাই কেন বুঝলাম না, সব কি উপরে নাকি? দেখি তো। না, এই জায়গাটা লুটপাটের ইয়ে আছে ভাই, এটাকে লুট করে নিই, আমার কাজে দিবে। ওকে, নতুন একটা বন্দুক পাইছি ভাই। ও ড্যাম ম্যান, কি লেভেলের ডিস্ট্রাকশন করবো আল্লাহ এখানে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমিও আসো, তুমিও আসো ভাইয়া। ছোট ভাই কই গেলা? ওকে গাইস, আমাদের এই জায়গায় তিনটা গার্ড কমপ্লিট মারা, তিনটা গার্ড রে আমরা একেবারে উপরে টপকায় দিছি। তো আমি হাতে পিস্তল নিয়ে রাখি ভাই, যাতে সময় মতো কাজে লাগাইতে পারি। ওকে, তো এখন আমার এই জায়গায় একটা লুট বক্স আছে, এটা আমি লুট করি, দেখি। ওটা তো এই জায়গায় সেম আছে, বাট আমি দেখি তো, নাও ঠিকই আছে। ওকে, আমি এই জায়গায় হিল করে নিই নিজেরে, হিল করার ডান। এন্ড বুঝলাম না, ওই জায়গা থেকেই তো আসলাম কিছুক্ষণ আগে।
এটার ভিতর দিয়ে এটা, এটার ভিতর দিয়ে এটা। তো আমার কি বিল্ডিং এর ভিতরে ঢুকতে হইব? Okay, breaking charge 1 4। Oh man, এটা আমার পাজল সলভ করতে হবে ভাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাহলে বোম ব্লাস্ট হয়ে যাবো গা। তো আমার এই পাজলটা সলভ করা দরকার। Ready, 1 2 3 3 3 3 2 1 4। Oh man, আবারও হ্যাঁ, 1 3 4 3। ওকে গাইস, আমাদের ইয়ে হয়ে গেছে কমপ্লিট। এই বোমটা ডিফিউজ করেছি। I think এটা বোম মনে হয়, I think. এখন ওই সাইডে আরেকটা আছে যেটাকে আমার ব্লাস্ট করতে হইব। হ্যাঁ, ওই জায়গায় মারি, গ্র্যাপলিং হুকটা ওই জায়গায় মারলে আমার জন্য এপিক হবে বিষয়টা। এন্ড এই জায়গায় আমি আইসা পড়লাম। এন্ড এই জায়গায় আরেকটা আছে, এটার আমি এখন ইয়ে করতে হবে, ডিফিউজ করতে হবে। I think এটা বোম, টাইম বোম সম্ভবত। 4 2 1 4। ওকে গাইস, এটা হয়ে গেছে complete।
They're gonna kill Blaine. Deal with that chopper, Rico, quickly!
এখন আমার কপার ভাই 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 কই কই গেলি, কই গেলি ভাই? আরে বিরক্তিকর একটা বিষয়। ওরে ফায়ার করতে থাকুন, আমি কভার আছি, ফুল প্রুফ কভার। এই লিগা ওয়ার কি আমার ফায়ার করতে পারতেছে না, বাট আমি এই জায়গা থেকে ওরে ডিস্ট্রয় করবো। দাঁড়া দাঁড়া, এই আমারে কে মারে, আমারে কে মারে ভাই? তুই আসছ, তুই আমার মারার আগে আমি তোর মারে দেবো। খারাপ। ওকে গাইস, এন্ড ভাই আমার হেলথের অবস্থা দেখছেন ভাই, কিছুক্ষণ দাঁড়াই তাইলে হবে, আমার হেলথটা রিকভার হয়ে যাবো। এন্ড you guys, অবস্থা মনে এটা কে? এটা হচ্ছে ক্যাসিনো I think. এই ক্যাসিনোর ভিতরে এটা কারা এদেরকে আমি জানি না। এটা হচ্ছে casino owner I think. And ওর মাল খাওয়ার বোতলটা পুরো অবস্থা খারাপ করে দিয়েছে।
Get inside the overpass tunnel and save Blaine.
ভাই কিছুক্ষণ ওয়েট করতে হবে যাতে আমার হেলথটা যেন Recover হয়ে যায়। ওকে গাইস, আমি রিলোড করে নিই বন্দুকটা। হ্যাঁ, রিলোড করা হয়ে গেছে কমপ্লিট। এখন জাস্ট আরে ভাই কি করতেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না, আমি পুরো আল্লাহ হয়ে গেছি। ওই জায়গায় চলতেছে ফাইটিং, এখন ওই সবগুলারে গিয়ে আমার এখন টপকাইতে হইব। আরে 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 আরে, গেলাম গেলাম গেলাম, হ্যাঁ damn man, what the hell man, আবারও গেছি ওই জায়গায় চলে যাই আবারও। ভাই এই জায়গায় যাইতে আমার কি টাফ লাগতেছে ভাই, দেখছেন বিষয়টা। আমি এখন ভিতরে ঢুকে যাবো। And yo guys, okay guys, আমি ভিতরে ঢুকে গেছি।
Who the hell are you?
And আমারে বলতেছে তুমি কে, And আমি এই সবগুলার এখন টপকাই দিতেছি।
I'm with the agency. Carl Dane? Right now, I wish I wasn't.
okay, আবার বোম ব্লাস্ট করলো কে ভাই?
You agency boys sure took your time after all I've done for you.
এরকম কতগুলো আতঙ্ক
I'm not here to help you.
আর কি সন্ত্রাস ঘটাচ্ছে। সো গাইস, এই লোকটা আমারে বলতেছে যে তুমি K and তুমি কি লিগে এই জায়গায় আইছো।
Perhaps you can help me find Tom Shannon. What? I thought it was with you guys.
and আমি ওরে বলি ও আবার কে বোম মারলো, নে Bomb নিজেই খা, যা মর পেটটা গিয়া।
Oh, he was. But now he's our primary target.
তো ওরে আমি বলে দিতেছি যে আমি তোমার জন্য আসি নাই, আমি আসছি একটা মিশনে, যে জায়গায় তোমাকে আমার বাঁচাতে হবে, আমি তোমার Personal তোমাকে বাঁচাতে আমি আসি নাই।
Oh, ain't no love in the world of international espionage, baby. So you know where to find him?
তো এখন জলদি করে চলো এই জায়গা থেকে, না হলে আমাদের অবস্থা।
Sure. Good.
ওরে ভাই কত বোম মারিছে ভাই, ওরে নিয়ে পালা পালা পালা, এই ভাই চল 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 চল।
Now hold on tight. What are you doing, you idiot?
ভাই ভাগ্যিস ওরে নিয়ে আমি সব সময় লাভ দিছি, আনালে তো আমার অবস্থা পুরো খারাপ ছিল আজকে।
ভাই।
ড্যাম ম্যান, আজকে আমি শেষ আছিলাম।
Up, up and away.
ওরে গাইস, তো এই বয়স্ক লোকটা I think casino owner, তো তারে আমি বাঁচাইলাম, অবশেষে বাঁচাই নিয়ে এসেছি and parachute দিয়ে নিচে নামাই নিয়ে এসেছি।
You really are one crazy SOB. But I am Carl Blake, drunk and disorderly.
এখন সে বলতেছে যে আমি একটু মদ খাইয়া রইছি আর কি, তো এখন তোমাকে আমি কিছু করতে পারবো না, হেল্প করতে পারতেছি না।
Now let's go to my car and I drive you to my crib. What? My beautiful car!
কারণ সে একটা গাড়ি দেখে বলতেছে ও আমার কি পছন্দের গাড়িটা ভাই। তো গাইস সে বলতেছে যে তারা এখন আমার একটা হেল্প করতে হইব, সে গাড়ি চালাবে আর আমি তার গাড়ির উপরে উঠে বইসা তাকে protect করবো, যাতে আশেপাশে যতগুলো এনিমি থাকে তারা যেন তাকে মারতে না পারে।
I love this effing ride, man. I can't drive any other car. Pull it out of here somehow.
ওকে গাইস, তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেতেছে, তো এই মিশনটা আমরা কালকে করবো। আজকের জন্য এইখানেই। যারা যাদের ভিডিওটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানায়েন, এন্ড চ্যানেলটা ভালো লেগে থাকলে please subscribe and smash the bell icon. সবাইকে রমাদান মোবারক। আজকের জন্য এখানেই, টাটা।